বলো, তোমার নাম কি?
আমার নাম আরহাম।
কি নাম?
আরহাম।
আরহাম। আরহাম, তুমি কিসে পড়ো?
না, ওয়ান নার্সারি।
নার্সারিতে, মানে অনেক উঠেছে, তাই তো? অনেকবার উঠবে। ঠিক আছে, আরহামের আজকের হোমওয়ার্ক আমরা দেখব। কোন জায়গা থেকে শুরু? এখান থেকে?
না।
ও, এইখান থেকে। বা আরহামের খুবই চমৎকার লেখা হয়েছে। আমরা দেখি আরহাম কি কি লিখেছে। হ্যাঁ, এইগুলো ছিল হোমওয়ার্ক না? এখানে কি ছিল? যুক্তবর্ণ। হুম, এদিকে বর্ণ দিয়ে শব্দ, তাই তো আরহাম? হ্যাঁ, ঠিক আছে, আরহাম চমৎকার করে লিখেছে। অনেক লেখা। তা সত্যি বলতে হাতের লেখা সুন্দর করতে হলে লেখার বিকল্প হতে পারে না। এই জন্য সঠিকভাবে সঠিকভাবে বর্ণমালা লেখা, তারপর এগুলোকে বারবার প্র্যাকটিস করা। তারপর তুমি এই যে এরকম একটা গল্প লিখেছিলে, তাই তো?
বইছিল ওয়ান ওয়ান।
অনের বই থেকে দেখে লিখেছ। হ্যাঁ, ঠিক আছে, খুবই চমৎকার হয়েছে লেখা। Thank you Arham.